আসসালামু আলাইকুম, আমি মেঘলা আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ শেয়ার করছি। এখানে আমার শাশুড়ি হচ্ছে সাদা বেগুনের গাছ লাগিয়েছে, যেটাকে আমরা ডিম বেগুন বলি। দেখতে একদম হুবহু ডিমের মতো। তো যেহেতু আমি আম্মুদের বাসায় গিয়েছি, তো আম্মু বলল হচ্ছে গাছে কিছু বেগুন আছে পেরে নিয়ে যাওয়ার জন্য। তো বেগুনগুলো হচ্ছে যখন কাটছিলাম এত ভালো লাগছিল, সাদা ধবধবে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এরপর চলে এসেছি আমার জায়ের ছাদে। ও হচ্ছে কিছু গাছ লাগিয়েছে, তার মধ্যে এই যে বোম্বাই মরিচ গাছে অনেকগুলো মরিচ ধরেছে মাশাল্লাহ। তো সেখান থেকে সে আমাকে কেটে দিচ্ছিল। দেখতে পাচ্ছেন এই যে বোম্বাই মরিচগুলো কিন্তু ভালোই বড় হয়েছে। আর বোম্বাই মরিচ খেতে আসলে কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। তাছাড়া আমার যা হচ্ছে ছাদে কিছু বেগুন গাছও লাগিয়েছে, তো সেগুলোতে ভালোই বেগুন এসেছে। তো সেখান থেকে সে আমাকে কিছু বেগুন কেটে দিচ্ছিল। তো এই বেগুনগুলোর সাইজও কিন্তু খুব সুন্দর ছিল আর এত সুন্দর ছিল, ফ্রেশ, দেখতে খুবই ভালো লাগছিল। ও আসলে এক এক রকম গাছ লাগিয়েছে আর এক একটা গাছ থেকে আসলে এক এক রকম বেগুন হয়েছে। তো সবগুলো গাছ থেকেই ও চেষ্টা করেছে কিছু বেগুন দেওয়ার জন্য, যেগুলো ধরে আছে সেখান থেকে। তো ও একটা ডিম বেগুনের গাছ লাগিয়েছে, তো সেখান থেকে ও হচ্ছে বেগুন কেটে দিচ্ছিল। দেখতে পাচ্ছেন ওর গাছেরগুলো একদম গোল গোল, একদম সুন্দর লাগছিল দেখতে এত। তো ওর গাছের আরেক ধরনের বেগুন, এই যে আমি এখানে সবগুলো পেরে তারপর ওড়নার মধ্যে নিচ্ছিলাম, যেহেতু হাতে করে কিছু নিয়ে আসি নাই। তো সাদা বেগুনগুলোতে আসলে খুবই কাটা, তো হাত দিয়ে ধরা যাচ্ছিল না, এজন্যই উন্নাতে মূলত নিয়েছি। আর ওর গাছে লেবুও ছিল। এই লেবুটা এত সুন্দর ঘ্রাণ, এই লেবুটাকে আমরা এলাচি লেবু বলি। আপনারা কে কি লেবু বলেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর এখানে কাঁচামরিচ গাছ ছিল, সেখান থেকেও কিছু কাঁচামরিচ পেরে দিচ্ছিল। তো সব মিলিয়ে ও আজকে অনেক কিছুই দিয়েছে। বাসায় আসার পরে আমি এখন এই বেগুনগুলোকে ভেজে নিব, তো সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। বেগুনগুলো কিন্তু খুবই সুন্দর, আমার এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল যে আমি হাতে ডিম নিয়ে ঘুরছি। এই বেগুনগুলোতে মোটামুটি ভালোই কাটা থাকে, সেজন্য এগুলোকে ছাড়াতে একটু কষ্ট হয়। তো চেষ্টা করবেন ছুরি দিয়ে আসলে মাথাটা কেটে নিতে, এতে করে হাতে আর কাটা লাগার সম্ভাবনা থাকে না। তো এই বেগুনগুলো দিয়ে আজকে হচ্ছে আমি বেগুন ভাজা করব, তো সেজন্যই কেটে নিচ্ছি বেগুনগুলোকে, একটু মোটা করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভেতরটাও একদম সাদা দবদবে, তো দেখতে আসলে খুবই সুন্দর লাগছিল। তো এভাবে করে আসলে আমি সবগুলো বেগুনকেই কেটে নিচ্ছিলাম। বেগুন কাটার সাথে সাথে চেষ্টা করবেন সেগুলোকে হচ্ছে পানিতে ভিজিয়ে দিতে, এতে করে বেগুনগুলো সহজে কালো হয়ে যাবে না। যতক্ষণ না আপনারা পানিতে না ভিজাবেন বেগুনগুলো কিন্তু খুব দ্রুত কালো হতে শুরু করে। তাই কাটার সাথে সাথেই চেষ্টা করবেন পানির মধ্যে দিয়ে দেওয়ার জন্য, এতে করে আর বেগুনগুলো কালো হবে না। তো এভাবে করে আমি সবগুলো কেটে নিচ্ছি।
এরপর পানি বদলে কয়েকবার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে মশলা দিয়ে দিব। প্রথমে লবণ দিলাম আর হলুদের গুঁড়া দিলাম আর সাথে দিব মরিচের গুঁড়া। এই মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে এই বেগুনটাকে কমপক্ষে আধা ঘন্টা রেখে দেওয়ার চেষ্টা করবেন। এতে করে যখন আপনারা বেগুন ভাজবেন এই বেগুনগুলো কিন্তু অনেক কম তেল টানবে, আর যদি সাথে সাথে ভেজে ফেলেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই তেল টেনে নিবে। আধা ঘন্টা পরে একটা ফ্রাইং প্যানে হচ্ছে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। এখানে ভালোই তেল দিয়েছি যাতে করে অনেকগুলো বেগুন আমি একসাথে ভেজে নিতে পারি। তো তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে চেষ্টা করবেন একটা একটা করে বেগুন সবগুলো দিয়ে দিতে, এতে করে বেগুনগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। আমি জানি আপনারা সবাই বেগুন ভাজতে পারেন, তবে আমি আমার মতো করে বেগুন ভাজা দেখাচ্ছি, আমি যেভাবে নর্মালি করে থাকি তো সেভাবে। আর যেহেতু সাদা বেগুন ভাজছি তাই শখ করে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে কিন্তু এটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি প্রায় 3-4 মিনিটের মতন ভেজে নিয়ে তারপর বাকি বেগুনগুলোকে উল্টে দিয়েছি। আমি বেগুনগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছে তখন তুলে নিচ্ছি। আমি খুব বেশি পোড়া ভাবটা করিনি, যেহেতু সাদা বেগুন তাই যাতে দেখতে সুন্দর লাগে খুব বেশি লাল করে ভাজিনি। হালকা করে সেদ্ধ হওয়ার পরেই আমি কিন্তু বেগুনগুলোকে তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটা পাত্রে। আর সেই পাত্রে আমি একটু বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে হলুদ মরিচ, লবণ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার বেগুন ভাজা। আপনাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।